জ্ঞান-বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময় যশোরে দুই দিনব্যাপী বিজ্ঞান অলিম্পিয়াডের আয়োজন। জ্ঞান বিজ্ঞানে দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে যশোর জেলা প্রশাসনের আয়োজনে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশ এবং নবম জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াডের অংশ হিসেবে দুই দিনব্যাপী বিজ্ঞান অলিম্পিয়াড শুরু হয়েছে। যশোর জেলা স্কুল মাঠে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময় এই প্রতিপাদ্যকে সামনে রেখে শিক্ষার্থীদের মাঝে বিজ্ঞান চর্চা ও উদ্ভাবনী চিন্তাকে উৎসাহিত করতে এই মেলার আয়োজন করা হয়। বিজ্ঞান মেলায় স্টলগুলোতে রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, পরিবেশবান্ধব প্রযুক্তি এবং স্থানীয় সমস্যা সমাধানমূলক প্রকল্পগুলো বিশেষভাবে প্রশংসিত হয়। এছাড়াও জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াডে অংশগ্রহণকারী মেধাবী শিক্ষার্থীদের মধ্য থেকে সেরাদের নির্বাচন করা হয়, যারা জাতীয় পর্যায়ে প্রতিযোগিতায় অংশ নেবে। যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলামের সভাপতিত্বে ও সিনিয়র শিক্ষক আহসান হাবিব পারভেজের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন যশোরের police super Raunak Jahan, D D L G Mohammad Rafiqul Hasan, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা খান মোহাম্মদ মাসুম বিল্লাহ, আব্দুর রাজ্জাক মিউনিসিপ্যাল।
বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহ বলছি, এটা আরো বৃহৎ পরিসরে বৃহৎ চিন্তার ক্ষেত্রে আমাদের সেই জায়গাটা তৈরি করবে। সবাইকে শুভকামনা করে এবং এই মেলার শুভ কামনা করে আজকের এইখানে শুভ উদ্বোধন ঘোষণা করছি।
জি স্যার, তাছাড়া যশোরের কান্না বলা হয় ভবদাহ ভবদাহ অঞ্চলের প্রতি বছরই বন্যা হয় এবং সারা বছরই ওখানে পানি জমা থাকে, সেই পানি বিশুদ্ধকরণ। তাছাড়া সারা বাংলাদেশ ব্যাপী যদি আমরা করি তাহলে সমুদ্র লবণাক্ত পানি সহ সুন্দরবন অঞ্চলের লবণাক্ত পানি আমরা।
এই অঞ্চলে যদি করেন আপনারা, থেকে যদি বিশুদ্ধ পানি।